আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু আজকে কিচেন কর্নার সেলফটা সাজাবে, তো তোমাদের সাথেও শেয়ার করে নিব। হলুদ মরিচ শেষ হয়ে গিয়েছে, তাই এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে হলুদ মরিচ ঢুকিয়ে নিব। তো এখন আমি হলুদ মরিচ গুঁড়ো ঢুকিয়ে নিচ্ছি, সাথে এলাচ, দারচিনি, সাথে গোলমরিচ, জিরার গুঁড়া, গরম মশলা ঢুকিয়ে নিয়েছি। এখন আমি আমার কিচেন কর্নার সেলফে সাজিয়ে নিব, যেন রান্না করার সময় হাতের কাছে মশলাগুলো পেয়ে যায়। এরকমভাবে গুছিয়ে রাখলে রান্না করার সময় সময়টা অনেক বেঁচে যায়। তাই এভাবে সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার কর্নার সেলফটা সাজানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এভাবে আলু ও ডিম দিয়ে এই রেসিপিটা রান্না করলে অনেক মজা লাগে, রান্না করতেও খুবই সহজ। আমার আর আমার ভাইয়ার এটা খুবই প্রিয় খাবার। দেখেন, দেখতেও কি লোভনীয়, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। খেতে কেমন লাগে জানাবেন। চলে আসলাম আমাদের বারান্দায়। কিছুদিন আগে কলমির শাক খেয়ে কলমির ডগাগুলো লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, এগুলো অনেক বড় হয়েছে, বাতাসে দোল খাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছে। যখন এগুলো বড় হবে তখন আপনাদেরকে দেখাবো। আজকের সন্ধ্যার আকাশটা কেমন আপনাদেরকে দেখিয়ে দিব। আকাশটা মেঘাচ্ছন্ন, খুবই ভয়ঙ্কর।
তো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা ফলগুলো সাজিয়ে নিয়েছি। একটা কলাকে দুই ভাগ করে গাছ বানিয়েছি, নিচে আম দিয়ে মাটি বানিয়েছি আর উপরে ড্রাগন দিয়ে ফুল বানিয়েছি। তো দেখতে কেমন হয়েছে জানি না, আপনাদের কাছে কেমন লাগছে। আমার নিজেরটা দেখেই আমার অনেক ভালো লাগছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।